হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যারা কমেন্ট করতেছিলেন যে ভাই দেশি বাস সিমুলেটর গেমের সর্বশেষ আপডেট কি, সেটা তো আমাকে এখনও বললেন না, বা আমরা কবে গেমটা পাবো সে বিষয়ে যাদের মতামত জানাতে বলছিলেন, তো তাদেরকে আজকে এই ভিডিওতে আমি কিছু কথা বলে দিব যে গেমটা কেমন, কবে থেকে কবে নাগাদ পাবেন। তো আমাদের গেমটা কিন্তু কিছুদিন আগে বন্ধ ছিল, যেহেতু রমজান মাস গেছে, ঈদ গেছে, সবারই ফ্যামিলি আছে, সবারই চাকরি কাজকর্ম আছে, তারপরে রোজার মাসে একটা খরচের একটা সবারই পরিবারে অনেক খরচ হয়েছে, তো সবাই আর কি কাজে ব্যস্ত ছিল। কারণ সবাই চায় যে রোজা রেখে ঈদ করবে, ফ্যামিলির সাথে সময় কাটাবে। তো এই জন্য আমি সবাইকে ওরা ছুটি দিয়ে দিয়েছিলাম। তো এখন সবাই ছুটি কাটিয়ে যখন আবার টিমে ব্যাক করছে, এখন কিন্তু উড়াধুরা কাজ হচ্ছে, যেখানে আমি এবং আমার টিমে যারা আছে সবাই আমরা কাজ করতেছি। আমি হয়তো প্রবাসে থাকি, তবে ওইরকমভাবে কাজ করতে পারি না। তবে আমি ওই দেখা গেছে শুক্রবার হলে 2-3টা করে ঘর বাড়ি এগুলো রেডি করি। আর এমনি টিমে অন্য যারা আছে তারা অন্য অন্য কাজ করতেছে। আর আমাদের গেমের বিষয়ে যদি আমি কিছু বলতে চাই, যেটা আর কি অনেক আগে কিন্তু আমরা বলছিলাম যে গেম প্লে স্টোরে দিব, সব কিছু ওকে। তো আমাদের কনসোল, প্লে কনসোল যেটা আর কি গুগল প্লে কনসোল, সেটা আমাদের সম্পূর্ণ ওকে করা আছে। এখন শুধু আমরা প্লে স্টোরে দিব। তো তার আগে আমাদের প্রথম যে একটা গেম ভার্সন বের করছিলাম, যেটা বলছিলাম যে ল্যাগ ইস্যু আছে, তো ওইটা ল্যাগ ইস্যুটা ফিক্সড করা হয়েছে। ওইটা প্রচুর ভার্টেক্স ছিল আগে, সব মিলিয়ে 11 থেকে 15 লাখের মতো পুরা ভার্টেক্স ছিল, সায়দাবাদ টার্মিনাল সব কিছু আর কি জয়েন, এগুলো আপনারা বুঝবেন না, এগুলা যারা গেম ডেভেলপমেন্ট করে তারা আর কি এগুলো বুঝবে। তো এগুলা আর কি বেশি ছিল, তো সেগুলা কমিয়ে 7 ভাগের 1 ভাগ নিয়ে আসছি, আর বাকি 6 ভাগ আমরা কমাইয়ে ফেলছি। সবগুলো প্রায় নতুনভাবে আবার রাস্তা টানাটানি হয়েছে, টানাটানি করে আবার কাজ আমরা নতুন করে শুরু করছি। এখন মোটামুটি যেটা আর কি আছে, এখন আমাদের এখানে ল্যাগ ইস্যু নাই বললেই চলে। তবে আমরা এখন এপিকে বিল্ড করি নাই, এপিকে বিল্ড করব, তবে আরও কিছু কাজ করার পরে। তবে এখন এখানে মসজিদ, ঘরবাড়ি, দোকান, তারপরে যে কিছু বিল্ডিংয়ের টেক্সচার পাবেন, যেগুলো হচ্ছে যে বিল্ডিংয়ের কাজ চলমান রয়েছে কিন্তু কাজ এখনও শেষ হয় না, এরকম কিছু বিল্ডিংয়ের কাজ এখানে পাবেন। এবং এখানে দেখেন যে অনেকগুলো বিল্ডিংকে নতুন অ্যাড করা হয়েছে, যেগুলো কিন্তু একটা শহরের মতো ফিল পাবেন এখানে। এবং আমরা সায়দাবাদ থেকে বাসটা নিয়ে যখন বেরোবো, আমরা পোস্তগোলার রাস্তা যাওয়ার সময়, সায়দাবাদ থেকে পোস্তগোলা যদি 10 কিমি হয়ে থাকে, তো আমরা 5 কিমি জায়গার কাজ করছি। এবং সায়দাবাদের ভিতরে এই যে দেখেন, সায়দাবাদের ভিতরে কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিক করা হয়েছে। এবং এটা হচ্ছে সোহাগ গেমিংয়ের গ্যারেজ, যেটা অফিসিয়াল গ্যারেজ এখানে থাকবে। আর সায়দাবাদের মাঝখান দিয়ে কিন্তু একটা রাস্তা আছে, যে গায়ে মানে ETS 2-তে দেখবেন যে সায়দাবাদের কিন্তু মাঝখান দিয়ে একটা রাস্তা আছে। তো বাংলাদেশি গেম যদি আরও দেখেন তো তাদের থেকে আমাদের একটু ভিন্ন রকম হবে এবং রিয়েল লাইফে যা যা আছে সেরকমটা আর কি দেওয়ার চেষ্টা করছি এখানে। তবে এটা আপনারা যখন গেম প্লে করবেন তখন আপনারা এটা দেখতে পারবেন। আর এখন এখানে আরও কিছু কাজ হবে, যেমন সামনে আজকে এটা আমি দিলাম কারণ আপনারা অনেকে ধৈর্য হারিয়ে ফেলছেন যে ভাই গেম দেন, অনেকে অনেক কথা বলতেছেন ইনবক্সে, ভাই এত মেসেজ। আমি যে এখন যে ভিডিওটা রেকর্ড করে ভয়েস ওভার করতেছি, এখন তো আমার নেট বন্ধ করছি, যদি আমার নেটটা চালু থাকতো তাহলে ভাই শুনতেন যে কেমন টিং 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 শব্দ করতেছে। মানে এই পরিমাণ ভয়েস দেন যে আমি মানে কার্ডটা থেকে কার্ডটা অ্যান্সার দিব, এটা আমি মানে ডিপ্রেশনে পড়ে যাই যে আমি এই ফাইটটা দিব নাকি এই ফাইটটা দিব। তখন আর কি এই যে এই নাহিদ ব্রোর যে না ই আছে না কার্টুন ভিডিও, সে কিন্তু অনেক সময় একটা নাটক তার একটা ই ছিল কার্টুন ভিডিও ছিল কি একটা যেন ভিডিও সঠিক মনে নাই, তবে যাই হোক মানে আপনার সামনে যদি 5-7টা যদি কলম রেখে দেয় তখন আপনাকে চুজ করতে বলবো যে আপনি কোনটা পছন্দ, যে কোনো একটা নিতে পারবেন। তো আমিও ঠিক এইভাবেই এখানে আমি ওই আপনাদের অ্যান্সারগুলো দিই। এইভাবে অ্যান্সারগুলো দিই কীভাবে, যে 7টা SMS হয়েছে যে প্রতি 7 জনের থেকে 2 জনের অ্যান্সার দিব, এবং কার্ডটা যে যারটা অ্যান্সার দিতেছি সে তো লাখি, আর যারটা মিস হয়ে গেছে তারটা আমি কেমনে দিব। এখন পেজ সামলানোর জন্য একটা লোক দরকার। আবার সোহাগ গেমিং আইডিতে আমি বাসিট নিয়ে কাজ করি, কারণ আমি বাসিটে হিউজ পরিমাণ মডেল কিন্তু নিয়ে আসতেছি এবং এগুলো সবগুলো কিন্তু আমাদের দেশি বাস সিমুলেটর গেমেও কিন্তু অ্যাড হবে। তবে আমি আপনাদের একটা কথা বলতে চাই, যে সেটা হচ্ছে যে আমাদের গেমে হয়তো আমরা ম্যাপের দিক দিয়ে অনেক কাজ কম থাকবে বা হয়তো মাল্টিপ্লেয়ার আমরা অ্যাড করতে পারবো না, কারণ আমাদের স্পন্সর নাই, কারণ আমার একার টাকা দিয়ে তো সব কিছু করা তো সম্ভব না, অনেক সময় লাগবে। তবে এখানে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের যে বাসের সংখ্যা, মানে আমরা চাইলে এত বাস আমরা অ্যাড করতে পারবো, এত এত বাস আমরা অ্যাড করতে পারবো যেগুলো বাংলাদেশ আর কোনো গেম এতগুলা বাস কখনো অ্যাড করতে পারবে না, কারণ ওনাদের কাছে অতগুলা মডেলই নাই। তো আমাদের কাছে যত এত মানে কত মডেল আছে আমি নিজেও জানি না আমার কাছে কতগুলা মডেল আছে। আমি যদি মানে আমার গ্যারেজে যদি বাস না আটে, আমি বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার মতো একটা সিস্টেম করব, যেখানে একটা ওবিবির ফোল্ডার থাকবে, যে যারা বাস পারচেস করবে সবগুলো ওই ফোল্ডারে চলে যাবে। ওই ফোল্ডার থেকে আপনি সিলেক্ট করে অটোমেটিক গেমে রান করতে পারবেন। যদি আমি আর ওইরকম সিস্টেম করতে পারি তাহলে মনে করলেন যে প্রতি মাসে 2টা করে বাসের আপডেট পাবেন, বৎসরে 24টা বাস পাবেন।
মানে যতগুলো আমার বাস আছে, বাস এটা এখন পর্যন্ত যতগুলো বাস আমি আমার নিজের টাকা দিয়ে কিনে রিলিজ করছি, সবগুলা বাসের ফ্রন্ট ব্যাক আমি এই জায়গায় ঢুকাই দিব এই গেমের ভিতরে। মানে আপনাদের মানে অশোক লেল্যান্ড, তারপরে টাটা, মানে তারপরে ফুসু, ইসুজু, হিনো, মানে ড্যাশবোর্ডের কোনো কমতি থাকবো না, কোনো কিচ্ছু কমতি থাকবো না। মানে আপনারা একবার অরিজিনাল একটা আমি ফিল দেওয়ার জন্য চেষ্টা করব। তবে আমি দুইটা জিনিসে মিসিং থাকবো, হয়তো ম্যাপের কাজ একটু দেরি হবে এবং মাল্টিপ্লেয়ার যেটা, হয়তো ওই মাল্টিপ্লেয়ারটা একটু দেরি হবে। তো সবাই ধৈর্য ধরুন, আমাদের সাথে থাকেন, আমরা কি করি না করি দেখেন। কারণ আমি কিন্তু কারো আপনাদের কাছ থেকে কোনো টাকা বা কোনো টাকা নিয়ে কিন্তু এপিকে সেল করতেছি না বা কোনো কিছু করতেছি না, বুঝতে পারছেন? কারণ আমি আমার নিজের মতো করে গেম রেডি করে আপনাদের জন্য রেডি করতেছি এবং আপনাদেরকে দিব। তো সেহেতু কেউ ধৈর্য হারাবেন না, সবাই একটু ধৈর্য ধরে থাকুন। আর ধৈর্যের ফল মিষ্টি হয়, এটা মনে রাখবেন। আর যদি আপনি এই এখনই অধৈর্য হয়ে যান যে ভাই গেম আসতেছে না, হুর মিয়া বাদ দেন, কারণ একটা গেম বানাইতে যে কতটুকু প্যারা সেটা কিন্তু আমরা নিজেরা বুঝি, আপনারা বুঝেন না। যখন আপনি নিজে একটা গেম বানাইতে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে একটা গেম বানাইতে সত্যি অনেক প্যারা লাগে। যখন আপনি বুঝবেন তখন এই সমস্ত কিছু বলবেন না, কারণ আপনারা তো মনে করেন যে আইরিশ কাজ শুরু করছে তাহলে মনে হয় গেম মনে হয় রেডি হয়েই গেছে। আর এখানে ঘটনা হচ্ছে আমার গেম আমি আরও আগেই কাজ শেষ করতে পারতাম, তো আমাদের রমজান গেল, এই রমজানের মধ্যে মনে করলাম যে প্রায় গ্যাপে পড়ে গেছে প্রায় 1.5 মাসের উপরে। আমি কিন্তু গেম নিয়ে কিন্তু কাজ শুরু করছি হাইস্ট আমার কিন্তু এখন মনে হয় 6 মাস হয় না কাজ শুরু করছি, হয়তো 3 মাস 3.5 মাস এরকম মনে হয়েছে আমি গেম নিয়ে কাজ শুরু করছি। তবে কাজে কিন্তু অনেকটা এগিয়ে আসছি, এগিয়ে এসে আবার পিছিয়ে গেছি, কারণ কাজের মধ্যে অনেক ভুল ছিল, যার জন্য এর জন্য অনেক পিছিয়ে গেছি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দেবো এবং নেক্সট ভিডিওতে বাকি অর্ধেকের কাজ যে শেষ হবে সেটার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে ঢাকা পোস্তগোলার মাঝ বরাবর পর্যন্ত কাজ হয়েছে, আরও মাঝ বরাবর কাজ মানে আর মানে অর্ধেক কাজ হয়েছে আর কি, ধরতে গেলে 50% হয়েছে, আরও বাকি 50% বাকি আছে। তো এগুলো আমি সামনে ভিডিওতে আবার ভিডিও নিয়ে আসবো। আর এখন থেকে নিত্য নতুন আপডেট সবসময় পেয়ে যাবেন। আর যারা ইউটিউব বা ফেসবুক থেকে দেখতেছেন, ইউটিউব থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করবেন এবং সোহাগ গেমিং যে প্রোফাইলটা আছে সেটাকেও ফলো করবেন। আর আমাদের ফেসবুক পেজে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং সোহাগ দেশি বাস সিমুলেটর গেমের গ্রুপ আছে, যেটা ইউটিউবের থেকে যারা আছেন ইউটিউবের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুকের উপরে নামে দেখবেন যে দেশি বাস সিমুলেটর লেখা আছে, মেনশন দেওয়া, সেগুলোতে ক্লিক করলে ঢুকিয়ে দিবে আপনাকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং সবাই বেশি বেশি সাপোর্ট করেন আমাদেরকে, আপনার জন্য যেন আমরা ভালো একটা গেম নিয়ে আসতে পারি।